হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকেও আমি আজিজ সুপার Market, আর আজকে আসছি হলো উইনটেক্সের Showroom. দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হলো উইনটেক্সের Showroom. আমি ভিতরে যাব, আর এখান থেকে আমি সবসময় কেনাকাটা করি। আর অবশ্যই এখানে ভালো মানের গেঞ্জি পাওয়া যায়। আর এখানে গেঞ্জি হলো গোলগলা থেকে শুরু করে গোলগলা, কলারওয়ালা, বিভিন্ন ধরনের গেঞ্জি এখানে পাওয়া যায়। একটু যদি দেখি আমি গেঞ্জি, দেখেন প্রচুর কালেকশন। এগুলো সব কলারওয়ালা গেঞ্জি, এগুলো কলারওয়ালা গেঞ্জি, প্রচণ্ড কালেকশন এই দোকানে। এটা উইনটেক্সের Showroom.
দ্বিতীয় কালেকশন।
আর এখানে আসলে সবসময় আপনি ভালো মানের কলারওয়ালা এবং গোলগলা গেঞ্জি পেয়ে যাবেন। বন্ধুরা দেখতেই পাচ্ছেন প্রচুর প্রচুর গেঞ্জি এখানে।
এই যে আমাদের সবচেয়ে বড় পার্টি,
এটা হলো আমার এক বন্ধু শিপন রায়, বন্ধু এটা আমার।
এই যে শিপন দা।
ও Manikganj থেকে আসছে, আমিও Manikganj থেকে আসছি। আমরা Manikganj এ ব্যবসা করি।
ধন্যবাদ।
বন্ধু কি অবস্থা ব্যবসা বাণিজ্য?
আছি, ব্যবসা বাণিজ্য ভালো চলছে, দিনকাল ভালো, সব ভালো, কোনো কিছুই খারাপ না, বেচানি ভালো।
কি তোমার বেচা কিনি কেমন হচ্ছে? সামনে তো কোরবানির ঈদ।
কোরবানি বেচুম দুমা
বন্ধুরা ওর কথার ভয়েসটা এরকম, স্টাইল এরকম।
দুমা।
তো দোমা স্টাইলে বেচা কিনি হয়, ও দোমা স্টাইলে বেচাকিনি করে, আমরাও বেচাকিনি করি, বুঝতেই পারতেছেন।
আমি এই গেঞ্জি গেঞ্জি নিয়ে আসছি ভাই, বিশ্বাস করবেন, আমি বাচ্চা গেঞ্জি আর গোলগোলা গেঞ্জি যা বেশি মানে নষ্ট হয়ে যাবো।
আর মানে ভালো মানের গোল গলা গেঞ্জি আর কলারওয়ালা গেঞ্জি যখন নেবেন অবশ্যই উইনটেক্সে আসবেন। আর উইনটেক্সের গুণগত মান খুবই ভালো। আমি এই উইনটেক্সের যে মালিক, আমি তার কাছে যাব। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো।
বেচা কিনি কি অবস্থা ভাইজান? ভালো চলতেছে না?
জি
এখান থেকে আসলে কেনাকাটা আমরা সবসময় করি, অনেক কাস্টমার এখানে আসে কেনাকাটা করে। আমার বন্ধু অনেক কেনাকাটা করছে।
বাইরে নাই তো, বড় ভাই।
আর এখানে দেখতে পাচ্ছি আমার এক ভাই আসছে। ভাইয়া আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন ভাইজান?
পাবনা থেকে,
বড় ভাই পাবনা থেকে আসছে। পাবনা কোন জায়গায়?
আপনার কোন জায়গায়?
কাশীনাথপুর।
পাবনা কাশীনাথপুর।
শ্বশুর এলাকার লোক।
ও ভাইয়া পাবনা কাশীনাথপুর থেকে আসছে। আপনি এলাকায় বেচা কিনি কি অবস্থা ভাইজান, কেমন হচ্ছে?
ওদিটা কো দিলাম
বেচা কিনা এখনো শুরু হয়নি ভাই যেমনটা বলতেছিল। আসলে বেচা কিনা এখন একটু কম, হয়তো বা শনিবার থেকে বেচা কিনা একটু ভালো হবে।
ওইটা দিতে পারবি
তো আমরা সেই আশায় সেই প্রত্যাশায় আছি।
ভাই? এক কালারে কিন্তু খুবই ভালো কালেকশন আছে, একটু দেখেন আপনি আস্তে আস্তে মালগুলো নিয়ে ব্যস্ত পারেন ভালো।
আর অবশ্যই অবশ্যই আপনারা পাইকারি যদি কেনাকাটা করতে আসলে এই উইনটেক্স Showroom এখানে আসবেন। আর এখানে আসার ঠিকানাটা আমি একটু ভাইয়ের কাছে জানবো। ভাই আপনি এখানে আসার ঠিকানাটা একটু বলেন।
না, ওটা ওটা
এটা হচ্ছে আপনার শাহবাগ মোড় থেকে নেমে পশ্চিম দিকে আসলেই বাম পাশে বড় বিল্ডিংটা, এটাই হচ্ছে আপনার আজিজ সুপার Market, তৃতীয় তলা।
না, দোকানে আছে।
দোকান
দোকান নাম্বার হচ্ছে 37 38।
উইনটেক্স।
জি, উইনটেক্স, তৃতীয় তলা।
তো বন্ধুরা শুনতেই পেলেন ঠিকানাটা আপনাদেরকে ভাই বলল। তো অবশ্যই ভালো মানের গোলগলা গেঞ্জি এবং কলারওয়ালা গেঞ্জি কিনলে আপনারা উইনটেক্সে আসবেন। আর আমার ভিডিওটা আমি এখানে শেষ করতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকন অন করে দিবেন। সবাইকে ভালোবাসি হৃদয় থেকে। আসসালামু আলাইকুম।